সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশীর প্রান্তরে নিভে যায় বাংলা, বিহার, উড়িষ্যার স্বাধীনতার সূর্য। বলা যায় ভারতবর্ষের স্বাধীনতাও অস্তমিত হয় সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন। সকাল আটটার দিকে যুদ্ধ আরম্ভ হয়। ইংরেজদের পক্ষে ক্লাইভ ছিলেন সেনাপতি ও তার বাহিনী। ইংরেজ সেনাদের সাহস ও দক্ষতা ছিল নবাব বাহিনীর চেয়ে এগিয়ে। তবে সিরাজউদ্দৌলার সেনা ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির কয়েক গুণ। সে বাহিনীতে যুক্ত ছিল ফরাসিরাও। যোদ্ধা হিসেবে যারা ইংরেজদের চেয়ে কোনো অংশে কম নয়। কোম্পানির সেনারাও সিংহভাগ ছিল এই দেশি। সেহেতু দুই পক্ষের যুদ্ধে নবাব বাহিনীর জয়লাভ ছিল নিশ্চিত। আর সে কারণে রণাঙ্গনে যাওয়ার পূর্বে অসৎ কৌশল বেছে নেন রবার্ট ক্লাইভ। সিরাজের প্রধান সেনাপতি মীরজাফরকে তিনি কিনে নেন নবাব বানানোর টোপ ফেলে। নবাব সিরাজউদ্দৌলার প্রভাবশালী সেনাপতি ও সভাসদকেও তারা কিনে নেয় যুদ্ধ জয়ের পর পুরস্কৃত করার লোভ দেখিয়ে। এমনকি নবাব সিরাজউদ্দৌলার অনেক স্বজনরাও ইংরেজদের পক্ষ নিয়েছিলেন। মীর মদন, মোহনলাল, খাজা আব্দুল হাদি খান, নবসিংহ হাজারী প্রমুখ সেনাপতির নেতৃত্বে নবাব বাহিনী বীরত্বের সাথে যুদ্ধ করে। তবে প্রধান সেনাপতি মীরজাফর ইয়ার লতিফ ও রায়দুর্লভ রামের অধীনে নবাবের প্রায় এক তৃতীয়াংশ সেনা নিয়ে দাঁড়িয়েছিল। তারপরও যুদ্ধ ছিল নবাব বাহিনীর অনুকূলে। কিন্তু বেলা তিনটার দিকে কামানের গোলায় মীর মদন মারা গেলে নবাব বাহিনীতে অস্থিরতা দেখা দেয়। মীর মদনের মৃত্যুতে নবাব সিরাজউদ্দৌলা প্রধান সেনাপতি মীরজাফরকে ডেকে পাঠান এবং তিনি আত্মীয় হিসাবে তার জীবন ও সম্মান রক্ষায় ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধে নামার অনুরোধ করেন। কিন্তু মীরজাফর নবাবকে ওই দিন যুদ্ধ বন্ধ রেখে পরের দিন নব উদ্যমে যুদ্ধে নামার পরামর্শ দেন। নবাবের সৈন্যরা যুদ্ধ থামাতেই ইংরেজ সেনারা প্রচণ্ড আক্রমণ চালায়। নবাব বাহিনী ছত্রভঙ্গ হয়ে যায়। বিকেল পাঁচটার দিকে যুদ্ধ শেষ হয়ে যায়। তখন নবাব সিরাজউদ্দৌলা ভগ্ন হৃদয়ে পলাশী ছেড়ে রাজধানী মুর্শিদাবাদের দিকে রওনা হন উটের পিঠে চড়ে। রাত শেষে পৌঁছান মুর্শিদাবাদে, কিন্তু নিজের রাজধানীতে থাকাটাও নিরাপদ মনে করেননি সিরাজউদ্দৌলা। কারণ একটাই, সেনাপতিরা শত্রুদের সঙ্গে আতাত করে তার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। দু একজন যারা পক্ষে ছিলেন তারা প্রাণ হারিয়েছেন সেই যুদ্ধে, আর সাধারণ সেনারা ছত্রভঙ্গ হয়ে পালিয়েছে। দিনে কোনো রকম বিশ্রাম নিয়ে এবং মূল্যবান সম্পদ গুছিয়ে রাত তিনটার দিকে তিনি রাজধানী মুর্শিদাবাদ থেকে বের হন অজানার উদ্দেশ্যে। পলাশীর যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হলেও ইংরেজদের চূড়ান্ত বিজয় অর্জিত হয়নি, কারণ রাজধানী তখনও নবাবের আয়ত্তে, বিহার উড়িষ্যাও তার নিয়ন্ত্রণে। তবে শুধু নামেই প্রতাপশালী বাংলার নবাব তখন ঠুটো জগন্নাথ, ঢাল নেই তলোয়ার নেই নিধিরাম সর্দার। তাই পলাশীতে নবাব বাহিনীকে হারানোর পর তড়িঘড়ি মুর্শিদাবাদ দখলের উদ্যোগ নেয়নি ইংরেজরা। ওদিকে সিরাজউদ্দৌলা চব্বিশ জুন ভোররাতে রাজধানীতে পালিয়ে গেলেও ইংরেজরা কিংবা মীরজাফর বাহিনী তার পিছু নেয়নি। ভাবটা এমন, নবাব পালাবে কোথায়? তেইশে জুন রাতটা পলাশী প্রান্তরে কাটান রবার্ট ক্লাইভ ও মীরজাফর। সকালবেলা পলাশী যুদ্ধের বিজয়ী সেনানায়ক রবার্ট ক্লাইভ মীরজাফরকে শিবিরে চিঠি পাঠান। সেই চিঠিতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির জয়ের সব কৃতিত্ব মীরজাফরকে দেন। লেখা হয়েছিল, এই জয়ের জন্য আমি আপনাকে অভিনন্দন জানাই। এ জয় আমার নয়, আপনার। আশা করি আপনাকে নবাব করার সুযোগ পেয়ে আমি নিজে সম্মানিত হতে পারব। এই চিঠির আগে মীরজাফর সকালে নিজেই গিয়েছিলেন ইংরেজ শিবিরে রবার্ট ক্লাইভের সঙ্গে দেখা করতে। ইংরেজরা সিংহাসনের লোভ দেখিয়ে মীরজাফরকে দিয়ে নবাব সিরাজউদ্দৌলাকে ঘায়েল করলেও তারা কথা রাখবে কিনা সে বিষয়ে উৎকণ্ঠে ছিলেন মীরজাফর। ইংরেজরা মীরজাফরকে নিয়ে যায় কর্নেল ক্লাইভের তাঁবুতে। ক্লাইভ মীরজাফরকে বলেন, আপনার এখনই রাজধানী মুর্শিদাবাদের দিকে রওনা হওয়া উচিত। রাজধানী নিজের কবজায় আনুন, আপনার সঙ্গে কর্নেল ওয়াটসও যাবেন। এর কিছুকাল পরে ইংরেজ সেনাপ্রধান কর্নেল রবার্ট ক্লাইভ প্রকাশ্য দরবারে মীরজাফরকে নবাব সিরাজউদ্দৌলার মসনদে বসান এবং তার গৃহীত পূর্ণাঙ্গ নাম হয় সুজাউল মুলক হিসামুদ্দৌলা মীর মোহাম্মদ জাফর আলী খান মোহাব্বত জং, অর্থাৎ দেশের সাহসী, সাম্রাজ্যের তরবারি, সংগ্রামে ভয়ঙ্কর মীর মোহাম্মদ জাফর আলী খান। পরে পুত্র মীরনের প্রবল আগ্রহে তাকে শাহ আহমদ জং বা সংগ্রামী সাহসী উপাধি প্রদান করেন ইংরেজরা। মীরজাফরকে মসনদে বসানোর পর ক্লাইভ এই দেশের প্রচলিত রীতি অনুসারে নবাবকে আনুষ্ঠানিক নজরানা প্রদান করে তার প্রতি আনুগত্য প্রদর্শন করেন। মীরজাফর ও লর্ড ক্লাইভ তাদের বাহিনী সহ রাজধানী মুর্শিদাবাদে এসে দেখেন সিরাজউদ্দৌলা নেই। মীরজাফরের ছেলে মীরন সিরাজকে খুঁজতে চারিদিকে লোক পাঠান। সিরাজউদ্দৌলা ছদ্মবেশে রাজধানী থেকে বেরিয়ে যান, সঙ্গে নেন কিছু বিশ্বস্ত আত্মীয় আর কয়েকজন হিজড়া। রাত তিনটায় স্ত্রী লুৎফুন্নেসা আর কয়েকজন ঘনিষ্ঠকে পর্দায় ঢাকা গাড়িতে বসানো হয়। সোনা জহরত যতটা সম্ভব নিয়ে তারা প্রাসাদ ছাড়েন। মুর্শিদাবাদ থেকে প্রথমে ভগবান গোলায় গিয়েছিলেন সিরাজউদ্দৌলা, কিন্তু সেখানে থাকাটাও নিরাপদ মনে করেননি নবাব সিরাজউদ্দৌলা। দিন দুয়েক পর বেশভূষা বদলে রাজমহলের কাছে পৌঁছান নবাব সিরাজউদ্দৌলা। তিন দিন ধরে অনাহারে থাকার পর বাধ্য হয়ে একটু বিরতি নিয়েছিলেন নবাব ও তার সঙ্গীরা। কিন্তু ওই এলাকায় এক ফকির নাম দানিশ শাহ নবাবকে চিনে ফেলে এবং পুরস্কৃত হওয়ার লোভে ফকির দানিশ শাহ মীরনকে গোপনে খবর দেয় সিরাজউদ্দৌলা এখানে অবস্থান করছে। খবর পেয়ে মীরজাফরের জামাতা মীর কাসেম সেনা নিয়ে ঘিরে ফেলেন গোটা এলাকা। পলাশী যুদ্ধের আট দিন পর সিরাজউদ্দৌলাকে নিয়ে আসা হয় মুর্শিদাবাদে। ক্ষমতাচ্যুত নবাবকে মীরজাফরের সামনে মাঝরাতে হাজির করা হয়।
ভাগ্যের কি নির্মম পরিহাস, ওই রাজপ্রাসাদে কয়েকদিন আগেও নবাব হিসেবে বাস করতেন নবাব সিরাজউদ্দৌলা। মীরজাফরের সামনে দাঁড়িয়ে ভয়ে কাঁপছিলেন ক্ষমতা হারানো নবাব। প্রাণ ভিক্ষা চান সিরাজউদ্দৌলা। সেনারা রাজমহলের অন্যদিকে নিয়ে গেল তখন ক্ষমতাচ্যুত নবাবকে। এরপর মীরজাফর তার পরিষদদের নিয়ে আলোচনায় বসলেন সিরাজউদ্দৌলাকে কি করা উচিত তা নিয়ে। তাদের কাছে তিনটা পথ খোলা ছিল, হয় তাকে মুর্শিদাবাদে বন্দি করে রাখা হোক, অথবা দেশের বাইরে অন্য কোথাও আটকে রাখা হোক, এবং তৃতীয় বিকল্প ছিল প্রাণদণ্ড। সভাসদদের অনেকেই চেয়েছিলেন সিরাজকে বন্দি রাখতে, কিন্তু মীরজাফরের সতেরো বছর বয়সী মীরন কড়া বিরোধিতা করেন। মীরজাফরের নিজস্ব কোনো মতামত ছিল না সিরাজউদ্দৌলাকে নিয়ে কি করা হবে সে ব্যাপারে। মীরজাফর যেহেতু নিজস্ব কোনো মতামত দেননি, তাই মীরন সেটিকেই বাবার সম্মতি বলে ধরে নিয়েছিলেন। মীরন তার বাবাকে বললেন, আপনি এখন বিশ্রাম নিন, আমি এদিকটা সামলে নিব। মীরজাফর অনেক রাতে দরবার শেষ করে শয়নকক্ষে চলে যান। সিরাজউদ্দৌলার ভাগ্য মীরনের হাতে ছেড়ে দেওয়ার অর্থই ছিল তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া, এবং ঠিক তেমনটাই হয়েছিল সেই রাতে। মীরন তার সঙ্গী মোহাম্মদি বেগকে দায়িত্ব দিলেন সিরাজউদ্দৌলাকে হত্যা করার। মীরন তার সঙ্গীদের নিয়ে সিরাজউদ্দৌলার কাছে যখন গেলেন, তখনই সিরাজ বুঝে ফেলেন কি হতে চলেছে তার ভাগ্যে। তিনি মীরনের কাছে দাবি করেন মেরে ফেলার আগে তাকে উজু করে দুই রাকাত নামাজ পড়ার অনুমতি দেওয়ার জন্য, কিন্তু নিজের কাজ দ্রুত সম্পন্ন করতে খুনিরা উজুর পানির বদলে সিরাজের মাথায় এক ঘড়া পানি ঢেলে দেয়। তিনি তখন বুঝলেন যে ঠিকমতো তাকে উজু করতেও দেওয়া হবে না। তখন তিনি খাওয়ার জন্য একটু পানি দিতে বললেন। ঠিক তখনই মোহাম্মদি বেগ ছুরি দিয়ে সিরাজকে প্রথম আঘাত হানেন। বাকিরা নৃশংস হামলা চালায় সিরাজের উপর। কয়েক মিনিটের মধ্যেই তাদের কাজ শেষ হয়ে যায়। মাথাটা ঝুঁকে পড়ে সিরাজের, তিনি গড়িয়ে পড়েন। মৃত্যুকালে নবাব সিরাজউদ্দৌলার বয়স হয়েছিল মাত্র পঁচিশ বছর এবং তিনিই বাংলার শেষ স্বাধীন নবাব ছিলেন। বন্ধুরা, এরকম তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।